চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচেই পাকিস্তানকে 320 রানের বিশাল লক্ষ্য ছুড়ে দিলেন নিউজিল্যান্ড। এর আগের প্রস্তুতি ম্যাচে দুটোতেই জয় তুলেছে নিউজিল্যান্ড। আজকের ম্যাচে দারুণ ব্যাটিং করছে will young 107, Tom Latham 118। দলীয় 7 ওভার 3 বলে ডেভন কনওয়ে, দলীয় 40 রানে কেন উইলিয়ামসন এবং 73 রানে ড্যারিল মিচেল আউট হন। পরপর 3 উইকেট তুলেছে পাকিস্তান। পরের ব্যাটারদের তাদের বোলিং ফাঁদে ফেলতে পারেনি পাকিস্তান। Will young 37 over 2 বল পর্যন্ত পাকিস্তানি বোলারদের শাসন করেছে। অপরদিকে টম লাথাম শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। অবশেষে নিউজিল্যান্ডকে আটকিয়েছে 320 রানে। উল্লেখ্য যে পাকিস্তানের ন্যাশনাল করাচি স্টেডিয়ামে পরের ব্যাটিং খুবই কম ম্যাচ জিতেছে, কিন্তু পাকিস্তানের ঘরের মাটিতে এটা সম্ভব হতেও পারে পাকিস্তান ক্রিকেট দলের পক্ষে। প্রিয় দর্শক, পাকিস্তানের পক্ষে কি সম্ভব এই রান টপকানো? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।